আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে নিয়ে এসেছি অফিসের বসের মেয়ে রোমান্টিক বউ গল্পের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে দেখেছিলাম কিভাবে রাফি আর আয়শা একে অপরকে ভালোবেসে বিয়ে করে, কিন্তু আজকের গল্প আছে সেই ভালোবাসার পরের অধ্যায়, ভুল বোঝাবুঝি, কষ্ট আর ফিরে পাওয়া যন্ত্রণাময় গল্প। চলো শুরু করি আজকের গল্প। বিয়ের 6 মাস কেটে গেছে। আমি রাফি এখনো প্রতিদিন সকালে আয়শার হাসি মাখা মুখ দেখে অফিসে যাই। ও আমার জীবনের আলো, কিন্তু সুখ যেন বেশি দিন টিকে না। একদিন অফিসে নতুন এক মেয়ে জয়েন হলো, নাম তার মাহি। চোখে আধুনিক কথা, কথায় মিষ্টি। আয়শা মাঝে মাঝে ফোনে জিজ্ঞাসা করে, আজকে দেরি কেন হলো? আমি হেসে বলি, কাজ ছিল আয়শা, বেশি ভাবো না। কিন্তু ওর চোখে ধীরে ধীরে সন্দেহের ছায়া পড়তে শুরু করলো। একদিন রাত 11টার দিকে অফিসের প্রজেক্ট নিয়ে মাহি ফোন করেছিল। আমি কাজের আলোচনা করেছিলাম, ঠিক তখন আয়শা ঘরে ঢুকে। ওর চোখে অবিশ্বাস, কণ্ঠ কষ্ট। এই সময় মেয়েদের সাথে কথা বলার মতো কাজ নাকি? আমি বোঝাতে চাইলাম, আয়শা, এটা অফিসের কাজ, তুমি জানো না? ও কেঁদে উঠে বলল, তুমি এখনো অফিসের লোকেদের চেয়ে আমার কম গুরুত্ব দাও। সেই দিন কথা বাড়লো, তর্ক হলো, আর প্রথমবারের মতো আয়শা আমার সামনে দরজা বন্ধ করে ঘুমিয়ে গেল। সেই রাতটা আমার জীবনের সবচেয়ে লম্বা রাত ছিল। দিন যেতে থাকলো, কথার জায়গায় এলো নীরবতা। আমি সকাল সকাল অফিসে যেতাম, ও কিছু বলতো না। রাতে ফিরে দেখি আয়শা চুপচাপ বসে আছে, চোখ লাল। একদিন বস, মানে আমার শ্বশুর, অফিসে এসে বললেন, রাফি, তোমার আর আয়শার মধ্যে কি হয়েছে? মেয়েটা একা কাঁদে। আমি শুধু বললাম, স্যার, আমি ভালোবাসতে জানি, কিন্তু বোঝাতে পারছি না। বস একটাই কথা বললেন, যে ভালোবাসা বোঝাতে হয় সেটা টিকিয়ে রাখতে হয় যত্নে। সেই কথাটা বুকের ভেতর গেঁথে গেল। একদিন অফিস থেকে ফেরার সময় দেখি আয়শা ব্যাগ গুছাচ্ছে। আমি বললাম, কি করছো? ও বলল, বাবার বাসায় যাচ্ছি, কিছুদিন নিজের মনটা শান্ত করতে চাই। আমি থেমে গেলাম, কিন্তু বলতে পারলাম না। শুধু বললাম, যাও, কিন্তু ফিরে এসো, আমি এখনো তোমার অপেক্ষায় থাকবো। ও কিছু না বলে চলে গেল। সেই দিন থেকে আমার ঘরটা ফাঁকা হয়ে গেল, চায়ের কাপ ঠান্ডা হয়ে গেল, আর জীবনের শব্দ থেমে গেল। প্রতিদিন রাতে আয়েশার প্রিয় জায়গায় গিয়ে বসে থাকতাম। ওর দেয়া কফি মগটা এখনো টেবিলের কোণে পড়ে আছে। একদিন ফোন হাতে নিলাম, কিন্তু কল করতে পারিনি। ভালোবাসা অনেক সময় গলায় আটকে যায়, চোখে পানি হয়ে নামে, কিন্তু শব্দ হয় না। একদিন হঠাৎ আয়েশার পাঠানো মেসেজ, রাফি, তুমি কি কখনো সত্যি আমাকে ভালোবেসেছিলে? আমি লেখলাম, তুমি ছাড়া কিছুই ছিল না আমার জীবনে আয়েশা। ভুল করেছিলাম, কিন্তু ভালোবাসা কখনো মিথ্যা ছিল না। 2 দিন পর দরজায় বেল বাজলো। দরজা খুলে দেখি আয়েশা দাঁড়িয়ে।
চোখে পানি কিন্তু মুখে মধু হাসি। ও বলল, ভালোবাসা শুধু বিশ্বাসে টিকে থাকে রাফি, আমি এখন বুঝেছি তুমি কখনো আমাকে ঠকাওনি। আমিও হাতটা ধরলাম, বললাম, তুমি ফিরে এসেছো, মানে আমার জীবনে ফিরে এসেছো। সেই দিন প্রথমবারের মতো আমরা দুজন কাঁদতে কাঁদতে একে অপরকে জড়িয়ে ধরেছিলাম। ভালোবাসা মানে সবসময় রঙিন ফুল নয়, কখনো কখনো কাঁটাও রক্ত দিয়ে হয় টিকে থাকার জন্য। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে এটা ভুল বোঝাবুঝিও ভাঙতে পারে না সেই সম্পর্ক। বন্ধুরা, ভালোবাসা ধরে রাখতে চাইলে একে অপরকে বোঝা শিখতে হয়। আজকের গল্প যদি ভালো লাগে একটা লাইক দিও, কমেন্টে জানাও তোমার জীবনে কি এমন কোনো ভুল বোঝাবুঝি এসেছিল। আবার আসবো অফিসের বসের মেয়ে রোমান্টিক বউ পর্ব তৃতীয় নিয়ে, যেখানে থাকবে নতুন মোড়, মা হতে না পারার কষ্ট আর জীবনের পরীক্ষা। সবাই ভালো থেকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।